We want, we want justice, বিচার চাই। তিলোত্তমা খুনিদের বিচার চাই। তিলোত্তমা খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তিলোত্তমা খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তিলোত্তমা খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। We want justice. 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 Tilottama খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তিলোত্তমা খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তিলোত্তমা খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আরজিকর কাণ্ডে ধর্ষক ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আরজিকর কাণ্ডে ধর্ষক ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। We want justice. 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 We want justice.
এখন আমাদের সামনে কিছু বলবেন ডক্টর ডক্টর শিরুল ইসলাম, উনি আমাদের বসিরহাট হসপিটালের সার্জারি বিভাগের ডাক্তার।
আমি ডক্টর শিরুল ইসলাম। সবাইকে স্বাধীনতা দিবসের অগ্রিম শুভেচ্ছা। সবথেকে ভালো লাগছে যে আপনারা এইভাবে বেরিয়ে এসছেন আজকে। এটা আমরা অনেক দিন ধরেই দাবি করছিলাম যে আপনারা বেরিয়ে আসুন, কারণ আমরা ডাক্তাররা সমাজে খুবই অল্প সংখ্যক আছি, কিন্তু কোনো আন্দোলন যখন মাস লেভেলে দরকার তখন এইভাবে বেরিয়ে আসাটা সবার জরুরি। আমি ডে জিরো থেকে আমি আরজি করে আছি। আজকে আমি দিদির বাড়িতে গিয়েছিলাম, দিদির মা বাবার সাথে কথা বলেছি। সেখানে গিয়ে দিদির মা বাবার কাছ থেকে যা জানতে পারলাম, মানে ভয়াবহ অভিজ্ঞতা, আমি পুরো কেঁদে ফেলেছি। আমরা ডক্টরসের টিম পুরো দিল্লি থেকে এসেছিল, সবাই মিলে আমরা কথা বললাম সেখানে। সাথে। এইটা পুরো প্রি প্ল্যান একটা ঘটনা, একদিনে হয়নি, এবং সেটা পুরো হসপিটালের কিছু কালপ্রিট তাদের মদতেই পুরোটা হয়েছে। দিদির মা বলল যে লাস্ট মার্চ মাসে ওকে একবার অ্যাটেম্প টু মার্ডারের চেষ্টা করা হয়েছে, তখন ও বলতে পারেনি। দিদি মা বাবা বলেছিল যে চল আমরা থানাতে জানাই। বললো না মা, থানাতে জানাতে হবে না, হসপিটালের ওরা অনেক পাওয়ারফুল। তো আজ সেই দিন যদি জানানো যেত তাহলে হয়তো আজকে এই ঘটনা আর দেখতে হতো না।
আপনাদের ওই জন্য বলবো, যখন কোনো কিছু হবে আপনারা এগিয়ে আসবেন, আপনারা গলা তুলবেন। চুপ থাকা মানে এই কালপিটদের আরও সহযোগিতা করা। সবাই এগিয়ে আসবেন। দিদির মা আরও বলল, হসপিটাল কর্তৃপক্ষ এই জিনিসটাকে চাপার জন্য যেভাবে চেষ্টা করেছে, আমরা শুনে আরও একদম স্তম্ভিত হয়ে গেলাম। তাদের বলল কি, হসপিটাল কর্তৃপক্ষ এসে বলছে, প্রথমে জানালো যে আপনার মেয়ে অসুস্থ। তারপরে ওনারা যখন পৌঁছালেন, পৌঁছানোর পর তাদেরকে তাদের মেয়ের শেষটা দেখতে দিল না। হসপিটাল কর্তৃপক্ষ বলছে কি, আপনাদের যদি দরকার হয় আপনারা আমার আমার চেম্বারে আসুন, আমার চেম্বারে এসে কথা বলুন। বিভিন্নভাবে পুলিশ প্রশাসন থেকে বিভিন্নভাবে জিনিসটাকে চেপে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আজ একজন ডাক্তার মারা গিয়েছে, অন্য আরেকজনও মারা যেতে পারে এইভাবে। সমাজে আমরা যারা হসপিটালে কাজ করি, সবথেকে কারা বেশি সংখ্যক মহিলারা সেখানে থাকেন? অনেকে বলবেন সিস্টাররা, নার্স দিদিরা, ডক্টররা, কিন্তু।